আগরতলার সনামধন্য বিদ্যালয় মহারানী তুলসীবতী বালিকা বিদ্যালয়ে নার্সারি থেকে কেজি ওয়ানে পাঠরত ছোট ছোট কচিকাচাদের বিদ্যালয়ে পঠন পাঠনের এতদিন সময় ছিল সকাল সাতটা থেকে সাড়ে আটটা হঠাৎ করে গতকাল ছোট ছোটো কচিকাচাদের অভিভাবকদের মোবাইলে বার্তা আসে এখন থেকে নার্সারি এবং কেজি ওয়ানের ছোটো ছোটো কচিকাচাদের বিদ্যালয়ের পঠন পাঠনের সময় হলো সকাল সাড়ে ছটা থেকে সাড়ে দশটা পর্যন্ত জানিয়ে বৃহস্পতিবার সকালে আগরতলা মহারানী তুলসীপতি বালিকা বিদ্যালয়ের সকল অভিভাবকদের মধ্যে চরম ক্ষোভ দেখা দেয় অভিভাবকদের বক্তব্য হচ্ছে নার্সারি এবং কেজি ওয়ানে পাঠরত ছোট ছোট শিশুদের বিদ্যালয়ের ভেতর বই খাতা কলম এবং জলের বোতল নিয়ে প্রবেশ করতে দেওয়া হয় না কিন্তু হঠাৎ করে আজ থেকে বিদ্যালয়ের পঠন পাঠনের সময় পরিবর্তন করা হয়েছে এতক্ষণ সময় কি করে বিদ্যালয়ের ভেতর বসে থাকবে নার্সারি এবং কেজি ওয়ানের ছোট ছোট শিশুরা আশা এবং সাড়ে দশটায় পর্যন্ত স্কুল চলবে সেই জন্য দীর্ঘ চার ঘন্টা দীর্ঘ চার ঘন্টা নার্সারি বাচ্চাদের চালানো এবং বাচ্চারা স্কুলের মধ্যে চার ঘন্টার সময় থাকা তাদের পক্ষে খুবই একটু কষ্টকর সেই জন্য আমাদের গার্জিয়ানের বা অভিভাবকের পক্ষ থেকে আমরা বিনম্র অনুরোধ করে বলছি যে আমাদের এই নার্সারি স্কুলের সময়টা একটু পরিবর্তন করানোর জন্য আমাদের বিনম্র অনুরূপ যে অন্য স্কুলে বিভিন্ন স্কুলে বিভিন্ন ধরনের টাইমিংয়ের অনুসরণ করে চলছে সে আমরাও চাই যে আমাদের পশুপক্ষে স্কুলটা পুশুপুকে নার্সারি বিবেকটা সাড়ে আটটায় আসা এবং সাড়ে দশটায় ছুটি দেওয়া এই প্রোটোকলটা যদি হয় তাহলে আমাদের গার্জিয়ানদের পক্ষ থেকে ভালো হবে আমরা বিভিন্ন গার্জিয়ান বিভিন্ন দূর দূরান্ত থেকে আসি সেই সময়টার মধ্যে আমাদের বাচ্চাদেরকে তৈরি করে স্কুলে উপস্থিত হতে বিভিন্ন ধরনের একটু সমস্যা সেই জন্য আমরা সাড়ে আটটায় থেকে সাড়ে দশটায় সেটাই আমাদের জন্য ভালো হবে সবে আমাদের এটাই আগের যে টাইমিংটা ছিল ওটা কটা ছিল ওইটা ছিল আগে আমরা স্কুলে আসতাম সাতটায় এবং আমাদের স্কুল ছুটি হতো মিড ডে মিল সাড়ে আটটার মধ্যে আমাদের ছুটি হয়ে যায় এখন যে নতুন যে টাইমটা ওটা কি নির্ধারিত করেছে নতুন টাইমটা নির্ধারিত করেছে নার্সারি বাচ্চাদের জন্য সাড়ে দশটায় ছুটি এখন আপনারা কি চান মূল বক্তব্যটা কি মূল বক্তব্যটা আমার এটাই মানে নার্সারি বাচ্চাদের যাতে মানে স্কুল চলাকালীন যাতে কোনো ধরনের অসুবিধা বা কোনো ধরনের ডিসপোর্ট না হয় আমরা এটাই চাচ্ছি যে আমরা সাড়ে আটটায় বাচ্চাদেরকে নিয়ে আসব এবং সাড়ে দশটায় ছুটি এটা যদি হতো তাহলে এটাই ভালো হতো আমাদের না না যে টাইমটা ছিল ছিল ওটা তো সাতটার এখন তো টাইমটা বাড়িয়ে দেওয়া হয়েছে মানে যে স্কুলের যে অ্যাটেন্ড টাইমটা টাইমটা যদি সাড়ে আটটায় এবং লিভ যে ছুটির যে টাইমটা ওইটা সাড়ে দশটা এখন আপনি কি চান কি আগের টাইমটা না এখন নতুন টাইমটা আপনার ঠিক আছে কোনটা বলছেন আগের টাইমটা ঠিক আছে আগের আগের কোন টাইমটা ছিল আগে ছিল সাতটার সময় আসা এবং সাড়ে আটটায় ছুটি এখন আপনার বক্তব্য হচ্ছে যে আগের যে টাইমটা ছিল ওটাই ভালো ছিল নাকি ওটাই ভালো ছিল ওই টাইমটি আপনারা চাইতেছেন না আচ্ছা ম্যাডামের সাথে কি কথা বলেছেন এই ব্যাপার নিয়ে আপনারা ম্যাডামের সাথে আমরা ম্যাডাম আমাদের সাথে যখন আরেকটা জিনিস জানতে চাইবো আজকে যেটা নোটিশ বোর্ডে আমরা লক্ষ্য করলাম যে ক্লাস ওয়ান টু সাড়ে নয়টা আর নার্সারি দেখুন সাড়ে দশটা নার্সারি তো এখন অব্দি কোনো ক্লাস তো হয় না এ ব্যাপারটা আপনার কি না ওয়ান টু যেটা দেখলাম আমরা নোটিশ বুর্ডে সাড়ে নয়টা এটা সাড়ে নয়টা এটা সাড়ে নটা আপনার আপনার কি ব্যাপারটা জানা আছে নাকি এটা আপনার জানা নেই না না তাহলে তো অনেক গার্ডজন কি করে আমরা নোটিস বোর্ডটা দেখে কিন্তু ওরা বাড়ি চলে যায় তাহলে এই ব্যাপারটা আপনি কি দেখছেন তো এটা কি ডব্লিউটিটা কার বলবেন স্কুল কর্তৃপক্ষের গাফিলতি না আর আজকে আর আজকে আজকে শুধু আজকে বিগত আজকে